নিয়েছে সচেতনতার ধান জলিপুরে মোড়ে ছাড়খাড় তবু মাথানো আবার নয় এজন্য সুকান্তের রেখে যাওয়া সেই দুর্বর বাংলাদেশ বিনা যুদ্ধে নাহি দেব সূচক্রমে তিনি

পুরনো হিস্ট্রি খেটে যা মেলে তা হলো আইসিসির হাতে তিনটি পথ খোলা ভারত থেকে বাংলাদেশের ম্যাচ সরিয়ে শ্রীলঙ্কায় নিয়ে যাওয়া নয়তো ভারতে অনুষ্ঠিত ম্যাচ বাংলাদেশকে ছেড়ে দিতে হবে সেক্ষেত্রে কথা বলে ম্যাচ সরানোকে প্রায় অসম্ভব বলছে আসল ঘটনা হলো হল বেনুবদলে বড় সরক্ষির মুখে পড়বে ভারত প্রথম পর্বে ইডেন গার্ডেন্সের তিন ম্যাচ সহ ওয়ান খেটে এক ম্যাচ খেলার কথা ছিল টাইগারদের ইডেনের দর্শক ক্যাপাসিটি তেষট্টি হাজার মুম্বাইতে তেত্রিশ হাজার সব মিলিয়ে চার ম্যাচের

যেমনি বুড়ো ওল তেমনি বাধা টেতু মুস্তাফি এই মুহূর্তে বল আছে বাংলাদেশের কোর্টে আইসিসি কে সাফ জানিয়ে দেওয়া হয়েছে বিসিবির চাওয়া ক্রিকেটের সর্বোচ্চ সংস্থাটি দিয়েছে গ্রিন সিগন্যাল তবে প্রশ্ন হলো টি টোয়েন্টি বিশ্বকাপের এক মাস যখন বাকি তখন আইসিসির কি করণীয়